তোমার ফিল্ডে হায়ার স্টাডিজ এবং রিসার্চের এখনকার সময়ের যে ট্রেন্ড, যেই কোশ্চেনগুলো লোকেরা আলাপ আলোচনা করে, যেগুলো নিয়ে তারা কাজ করে, যে রিসেন্ট পাবলিকেশনগুলো হয়, এগুলো সম্পর্কে একটা কম্প্রেহেন্সিভ ধারণা রাখা। দুইটা জায়গায় তোমার এই ধারণা রাখতে হবে। একটা হচ্ছে টোটাল ফিল্ডে কোন কোন কাজ হইতেছে, আর আরেকটা হলো ওই ফিল্ডের মধ্যে যেই সাব ফিল্ডে তোমার ইন্টারেস্ট আছে সেইখানে। তো এটা তুমি কিভাবে করবা? এটা করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো যে তুমি খুঁজে বের করবা যে যেই ফিল্ডে তোমার ইন্টারেস্ট আছে সেখানে খুব সাকসেসফুলি ভালো কাজ করে এরকম দশটা প্রফেসর গ্রুপ বা দশটা রিসার্চ গ্রুপ, এবং তাদের লাস্ট দশ বছরে কি কি কাজ তারা করছে এটাকে রিভিউ করবা। জাস্ট টেন ইয়ার্স তাদের সকল কাজগুলো, কোন রিসার্চ তারা পাবলিশ করছে, বা কোন প্রেজেন্টেশন বা কনফারেন্স পেপার তারা পাবলিশ করছে, সেখানে কোন কোন কাজ হইতেছে, এইটাকে রিভিউ করবা। তো এইটাকে যদি রিভিউ করা যায় তাহলে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে তোমার ফিল্ডের রিসেন্ট রিসার্চ ইন্টারেস্ট কোথায়, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কী কী, এবং সেইখানে ফিল্ডটা কীভাবে ডেভেলপ করছে। এখানে ডিপার্টমেন্ট, ইউনিভার্সিটি এবং তোমাদের বিভিন্ন যে ক্লাবগুলো আছে তার কন্ট্রিবিউশনের সুযোগ আছে। যেমন ধরো রেলেভেন্ট স্কলারদেরকে ইনভাইট করা, যাতে তারা এখানে এসে তাদের রিসার্চ টক দেয়। আমাদের দেশের যারা ওইখানে ধরো টিচার সামারে বেড়াইতে আসতেছে অথবা স্টুডেন্ট পিএইচডি করতেছে, সামারে এখানে তার ভ্যাকেশনে আসতেছে, তাদেরকে ইনভাইট করা, জাস্ট ছোট্ট একটা রিসার্চ টক যে সে কী নিয়ে কাজ করতেছে, কি চিন্তা করে, কোন কোন প্রশ্নগুলো সায়েন্টিফিক কমিউনিটিতে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এই এই research talk, discussion, group work, workshop এগুলো হইলে পরে রিসেন্ট রিসার্চ সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে তোমাদের সবার, এবং এই ধারণাটা ইম্পর্টেন্ট। তাহলে নলেজ এবং জিপিএ, তার সাথে যদি এই কারেন্ট রিসার্চের ট্রেন্ডটা জানা থাকে তাহলে তুমি দেখবা যে তুমি বেটার ডিসিশন নিতে পারবা।